নমস্কার প্রিয় বন্ধুরা আমাদের প্রহরণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আচ্ছা আপনার সন্তান কি পড়াশোনায় দুর্বল আপনি কি তার পড়াশোনার জন্য অনেক চেষ্টা করেন কিন্তু আপনার সন্তানের পড়াশোনার প্রতি মোটেই আগ্রহ নেই আপনি কি তার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত সে বড় হয়ে কী করবে আপনার সন্তান কি পড়াশোনায় মন লাগাতে পারছে না আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না আমি জানি অনেক অভিভাবক আছেন যারা তাদের সন্তানের পড়ালেখা নিয়ে খুব চিন্তিত তেমনি আমাদের প্রহরণ চ্যানেলের কিছু মেম্বার কমেন্ট করে জানিয়েছিলেন তারা এমন সমস্যায় আছেন আপনারা জানতে চান এমন কোন উপায় করলে আপনার সন্তান পড়ালেখায় মেধাবী হয়ে উঠবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এর জন্য আপনাকে কোন উপায় করতে হবে এবং কীভাবে করতে হবে তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যদি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং উপায়টি ভালোভাবে প্রয়োগ করেন তবে হানড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আপনার সন্তান যার পড়াশোনায় আগ্রহ নেই যে পড়াশুনো করতে চায় না সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করবে এবং সব সময় ভালো নম্বরে পাস করবে আপনারা হয়তো বাগেশ্বর ধাম সরকারের নাম শুনেছেন ওনার সবাই প্রত্যেক দিন হাজার হাজার ভক্তের সমাগম হয় আর ওনার প্রতিটি প্রতিকার সবার জীবনে অলৌকিক ফল প্রদান করে তেমনি একদিন সবাই একটি ছেলে ও তার বাবা মা গুরুজিকে প্রশ্ন করে যে কি করলে তাদের সন্তান পড়াশোনা করবে তার সন্তানের পড়ায় মন বসবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এই প্রশ্নের উত্তরে গুরুজি যে প্রতিকার দিয়েছিলেন দেড় মাস পরে সেই দম্পতি সহ আরও কিছু দম্পতি এসে গুরুজিকে প্রণাম জানান যে সত্যিই তার দেওয়া উপায় খুবই কার্যকরী তাই আমিও আপনাদের সেই প্রতিকারই বলবো তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন আমি আপনাদের তিনটি উপায় বলবো প্রথম উপায়টি আপনার সন্তানকে দিয়ে করাতে হবে দ্বিতীয় উপায়টিও আপনার সন্তানকে দিয়ে করাতে হবে এবং তৃতীয় উপায়টি পিতামাতাকে করতে হবে প্রথম উপায় হল এক গ্লাস জল এবং মধুর প্রতিকার এটি একটি বিশেষ প্রতিকার হিসেবে বিবেচিত হয় এই প্রতিকারটি আপনাকে শিব মন্দিরে গিয়ে করতে হবে যে কোনো সোমবার সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে এবং আপনার সন্তানকেও একইভাবে প্রস্তুত করাতে হবে এরপর আপনাকে এক গ্লাস জল নিতে হবে মনে রাখবেন স্টিলের গ্লাস হলে হবে না আপনাকে তামা বা পিতলের গ্লাস নিতে হবে এবং ঘর থেকে শুদ্ধ জল ভরে নিয়ে যেতে হবে মন্দিরের জল নিলে হবে না তারপর সেই জলে আপনাকে দুই থেকে তিন ফোঁটা মধু মেশিয়ে নিতে হবে এরপর সন্তানকে নিয়ে শিব মন্দিরে যেতে হবে তারপর শিব মন্দিরে পৌঁছে আপনাকে দক্ষিণ দিকে দাঁড়াতে হবে এবং উত্তর দিকে মুখ রাখতে হবে আপনি যদি বুঝতে না পারেন কোনটা দক্ষিণ আর কোনটা উত্তর তাহলে যেদিকে জল ধরিয়ে আছে সেই দিকে মুখ করে দাঁড়ান এরপর তুমরুকা মাতা তুমরুকা মাতা তুমরুকা মাতা এভাবে বলতে বলতে সেই জল শিবলিঙ্গে অর্পণ করতে বলুন সন্তানকে আর কিচ্ছু করতে হবে না শুধু তুমরুকা মাতার নাম নিয়ে মহাদেবের শিবলিঙ্গে মধু মিশ্রিত জল নিবেদন করতে হবে গুরুজি বলেছেন ভোলানাথ এতটাই সরল যে এটুকুতেই তিনি প্রসন্ন হবেন আপনার সন্তান যদি আর কোনো প্রতিকার নাও করে শুধুমাত্র তুমরুকা মাতার এই প্রতিকার করে তাহলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল সে পড়াশোনা করতে শুরু করবে এবং ভালো নম্বরে পাশ করবে এটাই ছিল প্রথম উপায় এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় উপায় দ্বিতীয় উপায়টিও খুবই সহজ এর জন্য আপনাকে নিতে হবে একটি গোটা পান আপনি যে পান নেবেন সেটি যেন তাজা হয় এবং কোথাও কাটা ফাটা বা কোনো দাগ যেন না থাকে সেই পানে আপনাকে কয়েক ফোটা মধু লাগিয়ে নিতে হবে এরপর আপনাকে যেতে হবে শিব মন্দিরে শিব মন্দিরে গিয়ে এই পান আপনাকে নিবেদন করতে হবে মাতা সুখ সুন্দরীর জায়গা যারা জানেন না মাতা সুখ সুন্দরী জায়গা কোথায় তাদের জন্য বলে রাখি শিবলিঙ্গের যে জলধরি থাকে তার ডান দিকে মাতা সুখ সুন্দরী স্থান মাতা সুখ সুন্দরী স্থানে ভগবান শিবের মন্ত্র ওম নম শিবায় জব করতে করতে সেখানে পান নিবেদন করতে বলুন আপনিও আপনার ইচ্ছার কথা ভগবান শিবকে বলুন এবং সন্তানকে নিয়ে ঘরে ফিরে যান গুরুজি বলেছেন এই প্রতিকার করলে আপনার সন্তান যে পড়াশোনায় দুর্বল তার বুদ্ধির বিকাশ ঘটবে এবং সে পড়াশোনায় আগ্রহী হবে আমরা সবাই জানি বাচ্চারা পূজাপাঠ প্রতিকার এইসব করতে চাইবে না তাই প্রথম এবং দ্বিতীয় প্রতিকার করা আপনার জন্য একটু কঠিন হতে পারে আপনি অবশ্যই তাকে বুঝিয়ে শুনিয়ে এই প্রতিকারগুলি করা চেষ্টা করুন আর এই প্রতিকারগুলো করতে সম্ভব না হলে তৃতীয় প্রতিকারটি দেখুন এবার জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার এই প্রতিকারের সবচেয়ে ভালো দিক হল এটি আপনি আপনার বাড়িতে করতে পারেন এবং আপনি নিজেই করতে পারেন এর জন্য আপনাকে নিতে হবে লাল ফুল আপনার বাড়িতে যদি মাতা সরস্বতীর ছবি থাকে তাহলে খুবই ভালো আর যদি না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে আপনার ঠাকুর ঠাকুরঘরে স্থান দিন এরপর সন্ধ্যার সময় বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর মাতা সরস্বতীকে লাল ফুল অর্পণ করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন তিনি যেন আপনার সন্তানকে আশীর্বাদ করেন যাতে সন্তান পড়াশোনায় আগ্রহী হয় এরপর আপনার সন্তান ঘুমিয়ে পড়লে মাতা সরস্বতীকে অর্পণ করা লাল ফুল নিয়ে আপনার সন্তানের মাথায় ঠেকান এতে কি হবে বলুন তো সেই ফুলের মাধ্যমে দেবী সরস্বতী আপনার সন্তানের মাথায় প্রবেশ করবেন এতে আপনার সন্তানের বুদ্ধি প্রহর হবে আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং সে সব পরীক্ষায় উত্তীর্ণ হবে তো বন্ধুরা এই ছিল গুরুজির বলা তিনটি প্রতিকার আশা করি গুরুজির বলা প্রতিকারগুলি আপনাদের ভালো লেগেছে তাই ভিডিওটা একটুও ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের সন্তানদেরও পরাই মন বসাতে সাহায্য করুন আপনার মনের সব কথা আমাদের কমেন্ট করে জানান আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আমাদের পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো সবার প্রথমে পাওয়ার জন্য তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন